হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সিজারের পর কিভাবে ড্রেসিং করতে হয়। অর্থাৎ আপনার যদি সাহস থাকে আপনি নিজেই সিজারের পর ড্রেসিং করতে পারবেন। সিজারের পর ড্রেসিং করা খুব একটা কঠিন কাজ নয়। কিভাবে সিজারের পর ড্রেসিং করতে হয় বা আপনার সাহস থাকলে কিভাবে আপনি নিজেই বাড়িতে সিজারের পর ড্রেসিং করবেন সেই বিষয়ে বিস্তারিতভাবে আমি আপনাদের সামনে আলোচনা করব এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সিজারের পর ড্রেসিং করতে হয়। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। চলুন দেখে নেই সিজারের পর কিভাবে ড্রেসিং করতে হয়।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ব্যান্ডেজ লাগানো আছে, সেই ব্যান্ডেজটি আমাদের আস্তে আস্তে খুলে নিতে হবে। ব্যান্ডেজটি আমরা খুলে ফেললাম। এবার আমাদের আস্তে আস্তে একটু চাপ দিয়ে দেখতে হবে এখানে কোনো ধরনের ইনফেকশন আছে কিনা, কোনো পুঁজ জমেছে কিনা, তাহলে কিন্তু সেলাইটা কাটা যাবে না। তো আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের এখানে স্পিরিট দ্বারা জীবাণুমুক্ত করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, যাতে এখানে কোনো ধরনের কোনো জীবাণু না থাকে এবং কোনো ধরনের ময়লা আবর্জনা না থাকে। সেগুলো আস্তে আস্তে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে যদিও বা চাপ দিয়ে দেখানো হয়নি যে এখানে পুঁজ জমেছে কিনা, আপনাদের অবশ্যই ড্রেসিং করার সময় ভালো করে দুই হাত দুই পাশে দিয়ে চাপ দিয়ে আপনি দেখবেন যে এখানে কোনো ধরনের পুঁজ জমেছে কিনা বা কোনো ইনফেকশন আছে কিনা। আমরা ভালো করে এটা পরিষ্কার করে নিচ্ছি। এবার আমরা হাইড্রোজেন পার অক্সাইড দ্বারা এটা ভালো করে জীবাণুমুক্ত করে নেব। হাইড্রোজেন পার অক্সাইড দিলে কিন্তু অটোমেটিক সেখানে যত ময়লা আবর্জনা আছে সেগুলো ক্লিন হয়ে যাবে। এবার বেটা বেটাটেডিন দ্বারা এখানে ভালো করে জীবাণুমুক্ত করব।
আমরা এমনভাবে জীবাণুমুক্ত করবো যাতে ওখানে কোনো ধরনের জীবাণু না থাকে। এরপর সেলাইগুলো আমরা ভালো করে ব্যান্ডেজ দিয়ে ঢেকে দেব। ব্যান্ডেজ দিয়ে ঢাকার পর আমরা ব্যান্ডেজটি যাতে উঠে না যায় সেজন্য দুই পাশ থেকে টেপ দিয়ে আটকে দিব। এই দেখেন, মাইক্রোফোর টেপ দিয়ে আমরা দুই পাশ থেকে আটকে দিব। এক পাশ থেকে আটকানো হলো, এবার আরেক পাশ থেকে আটকে দিলাম। এবার কিন্তু আমাদের ড্রেসিংয়ের কাজটি শেষ। আমাদের ড্রেসিংয়ের কাজটি শেষ করে ফেললাম। মূলত এভাবেই ড্রেসিং করতে হয়।
আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে সিজারের পর ড্রেসিং করতে হয়। ড্রেসিংয়ের যে পদ্ধতিগুলো সেটি আমি স্টেপ টু স্টেপ আপনাদেরকে বলে দিলাম। আপনার সাহস থাকলে আপনি নিজেরাই এই ড্রেসিং করতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে সিজারের পর এই ড্রেসিংটা করাবেন, কারণ এর মধ্যে অনেক জটিলতা যদি কোনো ক্রমে আপনার ভুলবশত থেকে যায় তাহলে বড় ধরনের সমস্যা ঘটতে পারে। তাই আপনি সর্বদাই চেষ্টা করবেন একজন একটি ক্লিনিকে নিয়ে তার ড্রেসিং করানোর জন্য। আশা করি ভিডিও থেকে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।